প্রিয় বিশ্ববাসী, আমি আপনাদের বাংলাদেশ এই সাংবাদিক সমাজ, বুদ্ধিজীবী সমাজ, আর যারা প্রকৃত প্রকৃত বিচারের কথা না বলে, যারা এদেশে সংবিধান বন্ধ রেখে যাদের মুখের কথাই হচ্ছে সব কিছু আইন, এই সেই জংলা জঙ্গলি দেশ, জংলা আইন। মুখে যখন সংবিধান ছাড়া মুখে যখন যার যেটা আসে সেটাই আইন করে নেয়। একটু আগে আমি খবর শুনতেছিলাম, এক সাংবাদিক, এই শুয়োরের বাচ্চাদের পরিচয় আমার জানার দরকার নেই কে কোন জায়গায় আছে। এই শুয়োরের বাচ্চারা এই শুয়োরের বাচ্চারা দেশের সব থেকে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে। এরা জানে দু হাজার উনিশশো ছিয়াত্তর সালে বঙ্গবন্ধুর মৃত্যুর পর জিয়াউর রহমান যখন ক্ষমতা নিল, এই জিয়াউর রহমান এসে হ্যাঁ না ভোট করল। পৃথিবীর ইতিহাসে এমন কোনো বিশ্বে বিশ্বের ইতিহাসে কোনো দেশে আছে হ্যাঁ না ভোটের বিধান? এটা জিয়াউর রহমান, এই ওনার গণতন্ত্র। দুই হাজার উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে উনিশশো একানব্বই সালে ক্ষমতায় এসে ওনরা যা খুশি তাই শুরু করলেন, যা খুশি তাই শুরু করলেন। দু হাজার এক সালে জামাত বিএনপি ক্ষমতায় এসে এই দেশে বাংলা ভাই, হুজি, তারপরে বিভিন্ন বিভিন্ন জঙ্গিবাদী সংগঠন গড়ে তুলেছিল। এই সাংবাদিকের বাচ্চারা তখন প্রতিদিন প্রতিদিন নিউজ করেছে। আর এই শুয়োরের বাচ্চারা সে সব কি ভুলে গেছে এই সাংবাদিক সমাজ আর এই দেশের বুদ্ধিজীবী সমাজ। আমি থুতু মারি এই সমস্ত বুদ্ধিজীবী কপালে। এই শুয়োরের বাচ্চারাই সব থেকে বড় ব্ল্যাকমেইলার, কারণ এরা ইনকাম করবে, ইনকাম ট্যাক্স দেবে না। মানে ওনারা সুশীল সমাজ, ওনাদের সব মাপ মাপ। বিশ্বের কোনো দেশে আছে যে কেউ আইনের ঊর্ধ্বে থাকে, যে ওর ইনকাম ট্যাক্স দিতে হবে না? একজন প্রেসিডেন্টেরও ইনকাম ট্যাক্স দিতে হয়, তার বেতন থেকে কত খরচ হয়, কত জমা থাকে, কত কি থাকে, তারপরে তার ইনকাম ট্যাক্স দিতে হয়। আর এই শুয়োরের বাচ্চারা, এই বুদ্ধিজীবী সমাজ এই শুয়োরের বাচ্চারা তালে তাল রাখে, মানে হাওয়ায় ওড়ে, হাওয়া যেদিকে যায় সেদিকেই। এই শুয়োরের বাচ্চাদের কোনো নীতি নাই। আমি আপনাদের আর একটা কথা বলি, বিএনপির বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার প্রধান উপদেষ্টা ছিলেন মোহাম্মদ ফালু। মোহাম্মদ ফালু যে কিনা কবরে ডোমের কাজ করেছে, ডোমের। আর সেই ব্যক্তি এখন কয়েকটা চ্যানেলের মালিক, কয়েকটা টিভি চ্যানেলের মালিক। তাই এই শুয়োরের বাচ্চা, এই ফালু একজন একজন কবরস্থানের ডোম থেকে আজকে হাজার হাজার কোটি টাকা ইনকাম করছে। আবার এই শুয়োরের বাচ্চাই ওর চ্যানেল দিয়ে হ্যাঁ মানে বাংলাদেশে সবার সামনে মানে ভালো হওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, আরো দেখাবো, আরো দেখাবো এরকম প্রত্যেকটা বাংলাদেশের যত যত টেলিভিশন চ্যানেল আছে, এই শুয়োরের বাচ্চা নিয়ে সব থেকে বড় ব্ল্যাকমেইলার। আর প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমদ পাপ্পু এবং ওয়াকারুজ্জামান, এই দুইজনকে সরানোর জন্য এখন ষড়যন্ত্র হচ্ছে। মানে ওই শালার মুখে শুনলাম, এই শালা, এই শালা, তোর মনে নাই যে পদ্মা সেতু হওয়ার আগে হ্যাঁ দুর্নীতির গন্ধ ছড়াই দিছে তোর এই বাবা, তোর এই ডক্টর ইউনূস তোর কি হয়, এই সাংবাদিক, এই তোর গোষ্ঠী চুদি খানকির পোলা, ও কি হয় তোর? তোর বাবা হয়। তোর বাবা আর ওই ডক্টর কামাল সারা বিশ্বের ভিতরে লবিং চালাইছে, হ্যাঁ, যে দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি হয়েছে। এই মোহাম্মদ পাপ্পু, শাহাবুদ্দিন আহমদ পাপ্পু তখন দুর্নীতি দমন কমিশনের একজন তদন্ত অফিসার, ওনাকে পাঠালেন কানাডা, তারপরে বিভিন্ন দেশে, কোরিয়া টোরিয়া কোথায় কোথায় পাঠিয়ে সব কিছু বিচার বিশ্লেষণ করে তারপরে কি করলো, দেখলো যে এখানে দুর্নীতির কোনো গন্ধ নেই, যে টাকা ছাড়ই হয় নাই সেখানে দুর্নীতি হয় কিভাবে। তারপর কানাডার আদালত কানাডার আদালত রায় দিল যে না, ওখানে কোনো দুর্নীতি হয় নাই। যদি কানাডার আদালত না দিয়ে যদি আমাদের এই বাংলাদেশে দিত তৎকালীন বিচার মানে উচ্চ আদালতের বিচারপতিরা, তাহলে তো সারা দেশে রব উঠে যেত, হ্যাঁ, যে শেখ হাসিনা হ্যাঁ বিচার বিভাগকে প্রভাবিত করেছে। এখন আমার প্রশ্ন, যে এই বিচারকরা এই বিচারকরা সব থেকে দুর্নীতিবাজ, সব থেকে হুকুমের গোলাম। আগে যদি ঠিক করতে হয় এই বিচার ব্যবস্থা লাথি মেরে তারপরে ঠিক করতে হবে, তারপরে লাথি মেরে ঠিক করতে হবে। কারণ পুলিশ এক একটা অপরাধীর বিরুদ্ধে একবার থেকে দশ বার, পাঁচ, পনেরো বার, বিশটা, পঁচিশটা করে মামলা দেয় অপরাধ করে দেখে। যখন আদালতে যায় দশ দিন পরে জামিন নিয়ে বেরিয়ে আসে, দশ দিন পরে জামিন নিয়ে বেরিয়ে এসে আবার তার থেকে বেপরোয়া হয়ে যায়। তাহলে গলতটা কোথায়? গলতটা ওই আই উচ্চ আদালত এবং নিম্ন আদালত। উচ্চ আদালতে গেলেই মামলার এই মানে লং টাইম, হ্যাঁ, কোনো কোনোটা স্থগিত করে রাখে। এই শুয়োরের বাচ্চাদের যদি বিচার ব্যবস্থা করে তাহলে স্থগিত কেন করবে? স্থগিত কেন করবে? আগে এই বাংলাদেশের বিচার ব্যবস্থা, আর যদি বিচার করতে হয় তাহলে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন, আরে মাফ করবেন, সেনাবাহিনী প্রধান ডক্টর ইউনূস এবং এই সমন্বয়ক, আর এদের সাথে বিএনপি জামায়াত জড়িত। কারণ পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে চলে যাওয়ার পরে কয়েকদিন রাত্রে কারফিউ জারি করে প্রত্যেকটা ব্যাংক লুট করেছে এই সেনাবাহিনী আর সমন্বয়করা আর এই বিএনপি জামায়াতের ক্যাডাররা। সেই টাকা আওয়ামী লীগের বিশিষ্ট বিশিষ্ট নেতা এবং এ বাংলাদেশে বিশিষ্ট বিশিষ্ট ব্যবসায়ীদের ধরে ধরে তাদের নামে মামলা দিয়ে আদালতে পাঠিয়ে দিল। কই হ্যাঁ, সে টাকা তো ট্রেজারিতে জমা হলো না যে কার কাছ থেকে কত টাকা পেল, তাহলে সে টাকা গেল কোথায়? গণভবন চালিয়ে পুড়ে সরকার করে দিয়েছে, যমুনা সরকার করে দিয়েছে, তারপরে সড়ক ভবন সরকার করে দিয়েছে, চিটাগাং বন্দর সরকার করে দিয়েছে, সচিবালয়ে আগুন লাগিয়ে সব সরকার করে দিয়েছে এই শুয়োরের বাচ্চারা, এই সমন্বয়ক আর সেনাবাহিনী আর এই ডক্টর ইউনূস মিলে। ভাইরা আমার, বন্ধুরা আমার, যদি বিচার করতে হয়, তদন্ত করতে হয়, এই গণহত্যা ওরা ঘটিয়েছে। এই বস্তায় বস্তায় টাকা যারা খেয়েছে তারাই এই গণহত্যা করেছে। আমি আন্তর্জাতিক মহলের কাছে আবেদন জানিয়েছি, যদি তারা মাঠ পর্যায়ে এসে আমেরিকার সাবেক রাষ্ট্রদূত, বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত আমেরিকার স্টিফেন ব্লুম বার্নিকাট, তাকে আমি অনুরোধ করেছিলাম যে আপনারা তদন্তের ধারা পাল্টান, আপনারা এলাকা এলাকায় গিয়ে ভুক্তভোগী যারা বড় বড় ব্যবসায়ী, রাজনীতিবিদ, তাদের কাছে জিজ্ঞেস করবেন যে আর্মি ডিপার্টমেন্ট আর এই রাজনীতিবিদরা কাকে ফাঁসিয়ে কত কোটি কোটি টাকা খাচ্ছে। আমি এখন এই বাংলাদেশে অবস্থিত জাতিসংঘ সহ যত দেশের দূতাবাস আছে সবার কাছে আবার অনুরোধ করছি যে আপনারা আমার কথা শুনুন, আপনারা প্রত্যেকটা এলাকায়, এই যে আমি এখন রাজাবাজার সংসদের সামনে, এই এলাকায় এসেও বিএনপি হোক, আওয়ামী লীগই হোক, আর অন্য দলেরই হোক, আর অন্য বড় বড় ব্যবসায়ী হোক, এদের কাছে এসে জিজ্ঞেস করবেন হ্যাঁ যে এদের কাছ থেকে এরা কত কোটি টাকা করে খেয়েছে, এরা কত কোটি টাকা করে খেয়েছে, তাহলে এরা কিসের বিচার করবে, কিসের বিচার করবে? আগে এদের বিচার করতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী ওয়াকারুজ্জামান, আর না হলে এদেশে সামরিক শাসন ওর জারি করতে হবে। ওর সামরিক শাসন জারি করে তারপরে এই বস্তায় বস্তায় টাকার হিসাব, আর ওই গণভবন জ্বালালোকে, তারপরে যমুনা জ্বালালোকে, মানে সমস্ত স্থাপনা জ্বালিয়ে নথিপত্র সব কিছু সরকার করে দিয়েছে। নথিপত্র যদি না থাকে তাহলে তার বিচার করবে কি দিয়ে? সঠিক প্রমাণটা কি দিয়ে বের করবে? আজও পর্যন্ত সে তদন্ত হলো না। তা আমি বিদেশে অবস্থ মানে বাংলাদেশে অবস্থিত বিদেশি দূতাবাস, জাতিসংঘ সহ আরও যারা আমাদের বাংলাদেশের জন্য কাজ করছেন তাদের কাছে আমার অনুরোধ, আপনারা আবার তদন্তে নামুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, জয় হোক আঠারো কোটি জনগণের। সবাইকে আমার সালাম।